সাফল্য কে না চান সাফল্য লাভ করার শিখরে পৌঁছানোর আলাদাই একটা আনন্দ রয়েছে আর আপনজনদেরও কে না চান প্রত্যেক মানুষ চান যেন জীবনে তার কোনো আপনজন থাকে যারা সব সবসময় তাদের সাথে থাকবে কারণ আপনজনের সাথেই তো সাফল্যের আনন্দ সব থেকে বেশি পাওয়া যায় কিন্তু আসলে কি হয় অনেক সময় সাফল্যের খোঁজে সেই পথে চলতে চলতে আমরা আপনদের থেকে দূরে চলে যাই না চাইতেও দূরে চলে যেতে হয় ওনাদের সাথে সময় কাটাতে পারি না আর আমরা ভুলে যাই যে সাফল্যের আসল আনন্দ আপনজনদের সাথেই পাওয়া যায় সফল হওয়ার পরে আপনদের সাথে দেখা হলে তাদের চোখে আমাদের জন্য যে আবেগ থাকে যে সম্মান যে প্রেম থাকে সেটাই হল আসল পুরস্কার আমরা সেই কথা ভুলে যাই এবং একা হয়ে পড়ি বেশিরভাগ সময় এটাই হয় বেশিরভাগ সময় সফল মানুষগুলি একা হয়ে যান এবার আপনি কি চান আপনি অসফল হয়ে দিনগুলি একাকিত্বে কাটাতে চান নাকি সফল হয়ে আপনজনদের সাথে আনন্দে থাকতে চান সেই সিদ্ধান্ত আপনার সাফল্যের পেছনে ছুটুন নিজেকে উজাড় করে দিন